আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেক বাচ্চার মায়েরা প্রশ্ন করে থাকেন যে বাচ্চার মাথা গরম কিন্তু সমস্ত শরীর ঠান্ডা থাকে। আমরা যখন থার্মোমিটারে চেক করে দেখি তখন টেম্পারেচার 99-এর নিচে থাকে। এক্ষেত্রে আমাদের জ্বরের কোনো ধরনের কোনো ওষুধ শুরু করতে হবে কিনা, এক্ষেত্রে আপনার পরামর্শ কী? প্রিয় দর্শক, যদি বাচ্চার শুধুমাত্র মাথা গরম থাকে এবং থার্মোমিটারে চেক করে দেখেন যে টেম্পারেচার 99-এর কম, তাহলে এটা জ্বর না। এটা কেন হয়? এটা ম্যাক্সিমাম বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ব্রেনের ডেভেলপমেন্ট প্রথম 3 বছরেই কমপ্লিট হয় প্রায় 75%। এজন্য তাদের ব্রেনে রক্ত চলাচল স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পায়, এজন্য তাদের মাথা গরম থাকতে পারে। এক্ষেত্রে জ্বরের জন্য কোনো ধরনের কোনো ওষুধের প্রয়োজন নাই। তবে থার্মোমিটারে চেক করে দেখলেন এবং মাথা গরম আছে, থার্মোমিটারে চেক করে যদি দেখেন যে টেম্পারেচার 99-এর বেশি, তাহলে অবশ্যই বাচ্চাকে একটা নিকটস্থ এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন যে কি কারণে বাচ্চার জ্বর হচ্ছে। জ্বরের কারণ অনুযায়ী চিকিৎসা করালে আপনার বাচ্চা দ্রুত সুস্থ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।